আজকে আমি শ্বশুরের খামারে গিয়েছিলাম আমার মেয়ের জন্য টাটকা দুধ নিতে এসেছি আগে বালতি ভর্তি করে দুধ হতো কিন্তু এখন বাছুর বড় হওয়াতে কমে গেছে সংসারের কাজের পাশাপাশি আজকে আমি খামারে গিয়েছিলাম মানে ছাদে এসেছিলাম এন্ড এত গরমেও এত সুন্দর ওয়েদার পাবো ভাবতে পারিনি আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে খুব সুন্দর ডিজাইনের একটা ড্রেস পরবো রুকাইয়া তার দাদা দাদির সাথে বাহিরে ঘুরতে গিয়েছে এন্ড আমি এখন একাই বাসায় বাহিরে কিছু কাজ আছে তাই রেডি হয়ে গিয়েছি তার আগে ঘরের কাজটা শেষ করে ফেলতে হবে আজকে আমার খুব পছন্দের একটা থ্রি পিস পড়েছে খুব সুন্দর ডিজাইনের এই ড্রেসটা সামনাসামনি আরও বেশি সুন্দর রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন এই দিয়ে আপনার জন্য বেস্ট একটা চয়েস হবে সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন রোজা ফ্যাশনের পেজটা আমার ভিডিও ডিসকিপশনে দেওয়া আছে এত বড় ঘর এলোমেলো হলে অনেক সময় লাগে আমার গোছাইতে সো টাইম নিয়ে গোছাচ্ছিলাম আমার স্বভাব আর আমার জামাইয়ের স্বভাব সেম আমি একটা ড্রেস পড়তে গেলে পাঁচটা ড্রেস বের করি ঠিক সেও যখনই কোথাও কোথাও বের হবে তখন ঘরটা পুরো এলোমালো করে বের হবে তবে পরিষ্কার রাখতে সবসময় পছন্দ করি আমি এখনই আমি চলে যাব আমার শ্বশুরের খামারে রুকাইয়ার জন্য দুধ নিয়ে আসতে যাওয়ার আগে বলতে চাই যারা খুব সহজে ওজন কমাতে চান তারা কিন্তু অর্গানিক স্লিমিং খেতে পারেন এই চাটা প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেলে আপনার শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় সাথে আপনাকে স্লিম রাখে এবং ওজন কমায় আমি তো প্রায় তিন বছর ধরে খাচ্ছি আমি যদি না খেতাম তাহলে আমি মানে আজকে কতগুলো মূল্য হতাম তার কোনো ঠিক নাই কারণ চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন আমি চা অনেকবার বানানো দেখাইছি এই আজকে দেখালাম না জাস্ট শেয়ার করলাম সকালে ঘুম থেকে উঠে আমি চাটা খাইছি যাদের থাইরয়েড ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন সো যারা যারা সহজে ওজন কমাতে যাচ্ছেন জাস্ট চা খাওয়ার মাধ্যমে তারা এখনই ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চাটা অর্ডার করে ফেলুন পেজটা আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে

হয়েছিল তখন গায়ে গরুর কাছ থেকে দুধ নামাইতাম বেশ কয়েকটাই গরু রয়েছে বাট কুরবানির জন্য যে আমরা কোনটা নিব আমার শ্বশুরের খামার থেকে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আমাদের বাসার ছাদটা এখন পুরোটাই কাজে ব্যস্ত মানে একদিকে গরু আর একদিকে এটা হচ্ছে বিড়ালের ঘর বানানো হয়েছে বাকি জায়গাগুলোতে ফল ফুলের গাছ এবং সবজির গাছে ভর্তি এগুলো দেখতে না দেখতে আমাকে বলে যে ভাবি আমার কাজ শেষ আমি দিতে চলে আসছি বালতি ভর্তি দুধ আসলে আগে বালতি ভর্তি হতো এখন বাছুর গুলো বড় হওয়াতে একদমই কমে গেছে কথা বলতে না বলতেই দেখি যে একদম রোদ উঠে গেছে মানে গরম শুরু হয়েছে যদিও বা আমি বেশিক্ষণ ছাদ দাঁড়াবো না কারণ রান্না বান্না করতে হবে একটু আনিজি ফিল হচ্ছিল আমার এখানে কারণ পেছনে হচ্ছে স্কুল এন্ড মেয়েরা আমার দিকে বারবার দেখছিল এই ড্রেসটার হাতের ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে এমনকি গলায়ও একটা ডিজাইন রয়েছে খুবই সুন্দর একটা ড্রেস আপনারা যারা পছন্দ করছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন রোজা ফ্যাশনে অনেক ধরনের ড্রেস রয়েছে অনেক ডিজাইনের ড্রেস রয়েছে আপনারা আপনাদের পছন্দ মতো শপিং করে নিয়ে পর আজকে এসেছি মনে হচ্ছে লাস্ট এসেছিলাম ঈদের চাঁদ দেখার জন্য রোজার ঈদের চাঁদ আর কি আমি রাদ এবং বাবু এসেছিলাম জাস্ট তিনজন এসে আকাশের দিকে তাকিয়ে থেকে চাঁদ দেখেছি এমনকি পটকা ফোটানো দেখেছিলাম এই তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম